এই সময় ফুলকপি খেতে ভালো না লাগলেও এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। চলুন রেসিপিটি একবার দেখে নিই। সাদা তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি। এবারে নুন হলুদটা মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এই লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আলু ভেজে তুলে নিয়ে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। এখন এই নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। একটু থেতো করা আদা দিয়ে দিলাম। থেতো করা আদা মেশাবার পর এইটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শুকনো আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর হিং দিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি আর একটু জল দিয়ে সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার ওই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা টমেটো এইভাবে কেটে দিয়েছি। আর টমেটোটা না দিলেও চলে, আমার ছিল তাই দিলাম। টমেটোটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। মশলাগুলো দেওয়ার পর আমি কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মশলা একদম ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন আমি ফুলকপি আলু সেদ্ধ হওয়ার জন্য আন্দাজ মতো জল দিয়ে দেবো। এটা অসময়ের ফুলকপি, তারপর আমি আগের থেকে সেদ্ধ করে নিয়ে নিই এটা, ওই জন্য একটু বেশি করে জল দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ফুলকপি আলু ভাজার সময় নুন দেওয়া ছিল, এখন এই নুনটা আমি দিচ্ছি। বেশি পাতলা ঝোল এটা থাকবে না, ওই জন্য এই নুনটা এখন দিলাম, লাগলে আবার দেবো। নুনটা মেশানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এই গুড়টা মিশিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গুড়টা মেশাবার পর আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, গুড়টা গলে গেছে। আর একটু নুন আর এটা পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। একটু ঘি আমি দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন ভাজা গুঁড়োর বদলে ধনে জিরে ভাজা গুঁড়োও দেওয়া যায়, ঘিটা চাইলে বাদও দেওয়া যায়। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।